হ্যালো এভরিওয়ান গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আশেপাশে কি নাসা ভাই অথবা থরসব বিল্লাল আছে নাকি? থরসব বিল্লালে নাকি নাসা ভাই দিছে, তার ওই জায়গা নাকি বাস ঢুকাই দিছে,
অনেক মারামারি বর্তমানে নাসা ভাই বিল্লাল ভাইয়ের মধ্যে অনেক মারামারি
এটা কি সত্য নাকি? আসলে ভিডিওটা চলেন দেখি কিভাবে বাস দিল থরসব বিল্লাল রে নাসা ভাই।
সংঘর্ষ চলতেছে, অনেক মারামারি বর্তমানে নাসা ভাই বিল্লাল ভাইয়ের মধ্যে অনেক মারামারি, অনেক মারামারি বিল্লাল ভাই নাসা ভাইয়ের মধ্যে।
আরে বাস দেওয়াটা তো মনে হয় ভুল হয়ে গেছে, যে নাসা ভাই যে থটস অফ বিল্লাল রে বাস দিছে এটা ঠিক করে নাই,
এই আজকাল তো তুলতেছ সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না
তোমার কি খাইছ? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
কারণ সে তো একজন মানবতার ফেরিওয়ালা, তাকে তো এইভাবে বাস দেওয়াটা ঠিক হয় নাই। এটা আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাইবেন। আর চলেন দেখে আসি কিভাবে থটস অফ বিল্লাল রে নাসা ভাই বাস দিল। আর বাস দেওয়ার পরে নাকি থটস অফ বিল্লাল বলছিল যে নাসাবের একটা দোকান আছে, এই দোকানটা নাকি লুট করতে যাইব, তারা লুট করতে চাইছিল, তো লুট করতেও পারে এটা তারা বলছিল, কিন্তু লুট করে নাই।
আজকে নাসা ভাই শেরপুরের মাটিতে বিজনেস করে, তার দোকানটা খাড়া রূপে ভাঙ্গে দিতে পারতাম, কিন্তু আমরা করবো না, কিন্তু সেটা কিন্তু করলাম না।
আমরা ভদ্র ঘরের সন্তান।
আমার চাবি রেখে দিছিল।
চলেন দেখে আসি ভিডিওটা কিভাবে থটস অফ বিল্লাল রে নাসা ভাই দিছে বাস দিয়া।
শেরপুর জেলায় নাসা বিনোদন টিম, সন্ত্রাসী নাসা, সে না আছে নিজের সামর্থ্য সাধ্য নিজে দেওয়ার, না আছে এই কাজটা সম্ভব করা, কোনোটাই চায় না।
আর বিদেশি ভাইদেরকে একটা কথা বলি, আপনারা এত বোকা হয়েন না, ঠিক আছে? এত বোকা হয়ে কোনো লাভ নাই, কারণ থটস অফ বিল্লাল এটা একটা ব্যবসা খুঁজে পেয়ে গেছে, ঠিক আছে? এটা তার একটা ব্যবসা। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকুন।